আমাকে একটা ছেলে রাত্রে বেলায় বের করে নিয়ে গেছিল বাসায় থেকে।
সে ছেলের সাথে তোমার সম্পর্ক চিনলে কিভাবে?
সেই ছেলের সাথে আমার সম্পর্ক, আমি তার সাথে ফেসবুকে কথা বলছি।
আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA সংবাদে। দর্শক, পাবনার চাটমোহরে অষ্টম শ্রেণীর এক মাদ্রাসা ছাত্রীকে বিয়ের প্রলোভনে তুলে নিয়ে টানা চোদ্দ দিন ধর্ষণ ও দেহ ব্যবসা করানোর অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। সে সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার মহেশখালী গ্রামের মৃত তসলিম হোসেনের ছেলে নাইম হোসেন। তবে পরিবারের অভিযোগ, মামলা নিতে নারাজ পুলিশ।
সেরকমভাবে কোনো পদক্ষেপ নেয় নাই। না নেওয়ার দৌলতে আমি শেষ মাসটা র্যাবের কাছে যাই। র্যাবের কাছে স্বর্ণপূর্ণ হওয়ার পরে র্যাবের কাছে দরখাস্ত দেওয়ার পরে র্যাব তখন উদ্ধার করে। উদ্ধার করার পরে র্যাব আমার হাতে নিয়ে তুলে দেয়। র্যাব আসামিগুলি ধরার পরেও র্যাব আসামিগুলি ছেড়ে দেয়। আমার মেয়েটা আট তারিখে হারাইছিল, উদ্ধার করছে বাইশ তারিখে।
এর মধ্যে থানা মামলা নেয়নি।
থানায় মামলা, আমরা থানায় আগেই মামলা করিনি, খালি জিডি করেছি। পরে নিয়ে পাওয়ার পরে, হ্যাঁ, উদ্ধারের পরে থানায়।
উদ্ধারের পরে কি থানায় আইছিলেন?
চাটমোহরের হান্ডিয়াল ইউনিয়নের রায়নগর গ্রামের ওই ছাত্রীকে পাঁচ আগস্ট ভোরে তুলে নেয় সিরাজগঞ্জের তাড়াশের নাইম হোসেন। পরদিন নৌকায় ধর্ষণ করে, পরে নাটোরের একটি ক্লাবে আটকে রেখে দেহ ব্যবসায় বাধ্য করে টানা চোদ্দ দিন। অসুস্থ হলে তাকে জোর করে ঔষধ খাওয়ানো হয়। এতে সাময়িকভাবে স্মৃতিশক্তি হারিয়ে ফেলে সে।
আমাকে একটা ছেলে রাত্রে বেলায় বের করে নিয়ে গেছিল বাসায় থেকে।
সে ছেলের সাথে তোমার সম্পর্ক চিনলে কিভাবে?
সেই ছেলের সাথে আমার সম্পর্ক, আমি তার সাথে ফেসবুকে কথা বলছি। ফেসবুকে আমাদের পরিচয়। ফেসবুকে পরিচয় হওয়ার পরে তার সাথে আমি কথা বলছি, কথা কথা বলছি অনেকদিন পরে। আমার মা আমার সেই কথা বলার টের পাওয়ার পরে আমার থেকে ফোন কেড়ে নিছে। পরে আমাকে স্কুলে ভর্তি করে দিছে। আমি স্কুলে পড়াশোনা করতে লাগছি। সে ছেলে আসে আমাকে মানে এটা ওটা কিনে দিছে, খাওয়াইছে। তারপরে একদিন রাত্রেবেলায় বিকালে আমাকে বলছে যে তুমি বাসায় থেকে রাত তিনটা চারটার দিকে তোমার বাবা মা ঘুমালে তুমি বের হয়ে আসো, আমরা দুইজন যায়া বিয়ে করব। রাত্রেবেলায় বাবা মা ঘুমানোর পরে তিনটা চারটার দিকে আমি বের হয়েছি। আমাকে হাত ধরে টেনে নিয়ে একটা গাড়িতে তুলে নিয়ে গেছে। তুলে নিয়ে যাওয়ার পরে একটা বাসায় রাখছিল। একটা বাসায় অনেক মেয়েরা ছিল, সেই মেয়েদের সাথে আমাকে রাখছিল। রাখার পরে পরের দিন নৌকায় নিয়ে গেছিল। নিয়ে যাওয়ার পরে আমার সাথে শারীরিক নির্যাতন করছিল। সে নিজেই শারীরিক নির্যাতন করার পরে সম্পর্ক করছে।
আপনি বাধা দেননি?
আমি বাধা দিতে চাই দিতে লাগছিলাম, আমাকে অনেক মারছে, থাপ্পড় দিছে।
তারপরে
তারপর আমাকে নাটোরের একটা ক্লাবে নিয়ে গেছে। ক্লাবে নিয়ে যাওয়ার পরে অনেক মেয়েদের সাথে রাখছিল। রাখার পরে আমাকে প্রতিদিনই দুই তিনটা, মাঝে মাঝে দুই তিনটা ছেলে আমার রুমে পাঠাইছে। আমি করতে দিতে চাইনি। বলছিল যে এই ওষুধ খেলে তোমার গায়ে ব্যথা হবে না, কিছু হবে না, এটা বলে আমাকে খাওয়াইছিল। খাওয়ানোর পরে মানে সেই সে থেকে আমার মাথা ঘুরায়, ঘুম পায়। তারপরে ওই ছেলেটা আমি মানে তারপরে আমি কান্না করতে লাগছিলাম, আর ওই ছেলেটা আমাকে বলছিল তোমাকে এখন আমি বিয়ে করবো, এটা বলে নিয়ে গেছিল এক জায়গায় নাটোরের মধ্যে কোথায় যেন একটা নিয়ে গেছিল। নিয়ে যাওয়ার পরে সেখানে অনেকগুলো মেয়ের সাথে মেয়ের সাথেই আমাকে রেখে দিছিল।
সতেরো আগস্ট ভুক্তভোগীর বাবা চাটমোহর থানায় জিডি করেন। বাইশ আগস্ট র্যাব বারো সিরাজগঞ্জ থেকে অভিযান চালিয়ে ছাত্রীকে উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করে। তবে চব্বিশ আগস্ট মামলা করতে গেলে চাটমোহর থানা মামলা না নিয়ে নাটোর বা তাড়াশ থানায় যেতে বলে। চাটমোহর থানার তদন্ত ওসি বলেন, ঘটনাস্থল অন্য থানায় হওয়ায় সেখানেই মামলা করতে বলা হয়েছে। তবে সহকারী পুলিশ সুপার জানান, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এ ঘটনায় এলাকায় ক্ষোভ ছড়িয়েছে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে ভুক্তভোগীর পরিবার। প্রিয় দর্শক, এতক্ষণ দর্পণ বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ।
DARPON BANGLA, এই সময়ের প্রতিবিম্ব।